পাইতাম না।
হ্যাঁ, এখন দেখা যায় বাড়ির মধ্যে আছে সবাই মিলে একসাথে।
আমরা জঙ্গলে এসে কুসার পেয়েছি। এ মিষ্টি না গাই
আমাদের না, আমি খাবো না।
রিপন খাবা
আমার মারুফ ভাই দেখা প্রতিকূল পরিস্থিতিতে খেয়ে বেঁচে থাকতে হয়।
সারভাইভ করা যায়। এ দেখেন এখানে কুসার পেয়েছি আমি।
মাছে
এগুলো হ্যাঁ, বিশেষ প্রজাতির চিকন কুসার,
একটি বিশেষ প্রজাতির কুষার,
একদম সেম কুইশা।
হ্যাঁ কুষারের মতন নতুন জাত।
কুসারের নতুন জাত পেয়েছি আমি। এই ফকির বিশা কথা কবি, নতুন জাত এটা।
এটা এটা শুধু আমাদের ওই পাহাড়ের পাদদেশেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
পাহাড়ের পাদদেশে দেখি আরো আছে না, ওই পাশে লাল আছে আরো দেখ।
খারাপ নিয়ে আইতেছে।
আমার সোনার বাংলা কও আছে এদিকে আরো। আই রে, এ এলে সাপ সুপ বাড়ায় আয় পড়বো পরে মধ্যে। কি কোন থাকে আমার কোয়ালিটি।
সোনার বাংলা তার সোনার বাংলার মধ্যে নাই। Russell viper please coming now.
Russell ভাই পারাবো যদি নদীর মধ্যে বয়ে আসি দেখ,
আসলে আমরা একটা রাসেল ভাইপারের পজিশন মতো জায়গায় আছি,
যদি আইন থাকে এগুলো।
খাইতেও পারে আর একটা পকেটে ঢুকে যাবো।
এই যে নদী চলতেছে দেখে, চলমান নদীর থেকে যদি একটা রাসেল ভাইপার এখান থেকে বায়ে বায়ে আসে,
আমরা আপনাদের হ্যাঁ দেখাবো চলমান রাসেল ভাইপার। এই কোটা সংস্কার আন্দোলনে রাসেল ভাইপার একটা নতুন মোড়।
কুশারটা পায়াল আসিস তুই। আর লাল গুলো খা, আরো লাল আছে দেখ
তো লাল গুলো তো খাইবে।
এ মারব, কোটা সংস্কারের আন্দোলনকে বিনষ্ট করার জন্য রাসেল ভাইপারকে প্রয়োজন।
নিচে।
হাজার হাজার রাসেল ভাইপার ধরে নিয়ে ছেড়ে দেওয়া দরকার।
এটি লাল না, এত লাল লাগবো আরো। এই যে
রাসেল ভাইপারের খবর চাপা পড়ে গেছে গায়ে কোটা সংস্কারের মধ্যে।
হ্যাঁ, এই যেটি আরো লাল আছে, এটি স্বাদ লাগবো।
বৈষম্য বিরোধী আন্দোলন কিপটা গরম না, আমি খাইতাম না, আমি খাইতাম না।
বৈষম্য ধরো, এটা তোমার নাকি খাওয়া শুরু করো এটা। না খাওয়া লাগবো তোমার,
পরে কোনো জীবাণু আক্রমণ করতে পারে, আমি বললাম না না, আমি আমার জীবনকে ঝুঁকিতে ফেলতে পারবো না।
না আক্রমণ করবো না, খাবার কইছি আমি তাড়াতাড়ি।
চোখের মধ্যে পড়ে আছি।
ক্যামেরাম্যান তুমি খালি গাইল পারো কেন, তোমার ভ্লগে নেওয়া যাবো না বলে।
ও ওনার ল্যাঙ্গুয়েজের উপরে বিবিএ পাশ করে এসেছে।
হ্যাঁ আপনার এক্সপিরিয়েন্স কিরম বলেন?
সে মিষ্টি।
সেই মিষ্টি।
ও
সেই স্বাদ, এত স্বাদ কে? এটা ওই টিকটকারের ই দরকার, যেটা যে গাছের মধ্যে বিভিন্ন আম কলা লিচু যাই পায় কামড়ায় খাই ছাগলের না কয়া, ও ওরে দেওয়া দরকার।
হ্যাঁ আমাদের বিয়ার গেলস
আলা ছাগলের নাগলা খা।
না, আসলে মিষ্টি, পুংটামি না।
উঠাবি না
ভিডিও বানাইতেছি এদের লাগি না, আসলেই
মিষ্টি দামি জন্য কইছি খা।
আসলে মিষ্টি।
লালগুলা পাশি নাই, আমি আনতেছি, দাঁড়া দাঁড়া দি ক্যামেরাম্যান।
আপনারা দেখবেন এখন আমাদের জনপ্রিয় মারুফ ভাই অ্যান্ড সিয়াম ব্রাদার
বেশি করে মুড়া না বেশি সুন্দর।
তারা এখন নতুন প্রজাতির কুষারের খুঁজে আছে।
আর ওটা ভালো না, নরম।
মিষ্টি আছে রে, লাল দিকে মিষ্টি আছে।
তারা এক মোটা এক ধরনের কুষার খুঁজে বের করছে, লাল কালার।
দিলে হবো
হ্যাঁ দেখ স্বাদ নাকি নাকি মোটা লাগে। মিষ্টিগুলো বাই কর।
না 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 না,
পাগলা গেছে রে।
কেন ভাই, কি হলো আপনার?
এটাই আসছিল যা ছিল। আমরা পেয়ে গেছি আমাদের খাবার,
পেয়ে গেছি কাঙ্ক্ষিত খাবার।
কাঙ্ক্ষিত খাবার পাওয়া গেছে এখানে।
এই খাবার খেয়ে আমরা নিমচে 30 দিন বেঁচে থাকবো।
30 দিন,
না, এক সপ্তাহ।
এক সপ্তাহ না, এক সপ্তাহের খাবারের যোগান পেয়ে ফেলেছি আমরা।
হ্যাঁ এক সপ্তাহ তো বাকি খাওয়ানো যাবো। হ্যাঁ কাজটা দেখো, এটা আমার মুখ দেখাস খালি এই লাল কালার, যেখানেই পাবেন খাওয়া শুরু করবেন।
দেখেন, হ্যাঁ, লাল কালার খাবেন, এটা আপনার প্রজনন ক্ষমতার জন্য উপযুক্ত একটা ওষুধ।
আমরা এখন আর্মি হয়ে গেছি গে, আমরা জঙ্গলে যাবো আর যা পামু তাই খেলাম, তাই না?
হ্যাঁ, এইচএসসি পরীক্ষার্থী
আর্মিরা কি সব খেয়াল দেয় জঙ্গলে যায়?
জঙ্গলেও করে খায়, ওরা আর জঙ্গল কি খাবো।
হুম, আগের দিন মিষ্টি না
আর বেশি নাকি এই যে এটা আছে,
চল দি,
লা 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 লা।
এটা মিষ্টি লাগবো।
এই যে লাল গুলো ভালো লাগে, এই যে।